আর একটা নতুন ভোরে তোমাদের সঙ্গে আমি মিঠু। তো দেখো ফুল তুলতে এসেছি গাছে। গাছে কত ফুল ফুটেছে না, এখন কিন্তু এই সাদা ফুলগুলো খুব ফোটে এই গরমের সময়। আর এই সাদা ফুল বা টগর ফুলও অনেকে বলে, এই ফুল দিয়ে পুজো দিতে তো আমার ভীষণ ভালো লাগে। আর গাছ ভর্তি ফুল তো ছেড়ে যেতেও ইচ্ছা করে না। তো বেশ খানিকটা ফুল তুলে নিয়ে এসেছি। আজকে ইচ্ছা আছে একটু মালা গেঁথে দেবো ঠাকুরকে। আর সকালবেলার কাজ সবার মোটামুটি শুরু হয়ে গেছে, আমিও তো সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো সকালবেলায় উঠে ঘরের জানলা দরজাগুলো খুলে দিচ্ছি। বাইরের সূর্য মামা দেখা দিয়েছে, সূর্য মামার রোদ্দুরটা ঘরের মধ্যে সকালবেলা পড়বে, বেশ ভালো লাগবে। বিছানা টিছানায় সমস্ত কিছু বাইরের আলোটা পড়লে সকালের প্রথম আলো কি ভালো লাগে না। তো অবশ্য আমার এই দিকটা হলো তোমার পশ্চিম দিক, পূর্ব দিকের ওই পাশের ঘরে পূর্ব দিকের মানে আলোটা পড়ে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আমি একটা জিনিস ভাবি যে আমাদের চারপাশের লোকগুলো মানে তারা পাড়া প্রতিবেশী বলো, নিজের লোক বলো, আমরা সবাই সবসময় ভাবি কি যে আমাদের কথা বোধহয় খুব ওরা বোঝে, আমাদের দুঃখের কথা কিন্তু খুব বোঝে। তুমি গিয়ে কারোর কাছে তোমার মনের দুঃখের কথাটা হয়তো একটুখানি খুব মনে দুঃখ হলো, তুমি তাকে গিয়ে বললে, সে কিন্তু শুনলো, শুনে বলবে সত্যি এরকমটা হয়েছে, সত্যি খুব খারাপ লাগছে, কত কথাই না কত মানে দুঃখ প্রকাশ করবে। যেই না তুমি চলে আসবে আর একজনকে যেই পাবে সেই তোমার কথাগুলোকে বলে সেগুলোকে ওরা নিজেরা নিজেরা তোমাকে নিয়ে খিল্লি উড় আর হাসাহাসি তো বটেই, সেটা তো করবেই আমাদের পিছনে। আর একটা জিনিস আমি সব সময় ভাবি জানো তো বন্ধুরা, যে আমরা অন্যকে খুশি করতে গিয়ে নিজেকেই ভুলে যাই। নিজেকে কখনো ভুলো না। আজ যে মানুষগুলো আমার নিজের, কালকে সে মানুষগুলো কিন্তু অন্যের। আজ আমার তো কাল ওর। জীবনে আর একটা জিনিস খুব শিখেছি জানো তো, তোমাকে যখন যার প্রয়োজন তখন খুব খাতিরদারি করবে। আর একটা জিনিস সবসময় মনে রাখবে যে যেখানে তোমার থাকা না থাকা সমান, সেখানে তোমার না থাকাই ভালো। যদি তোমাকে কেউ আত্মসম্মান আর স্বর্গ দুটোর মধ্যে একটা দিতে চায়, তুমি কিন্তু স্বর্গ নিও না, আত্মসম্মানটা নিও। আত্মসম্মান না থাকলে স্বর্গতেও কিন্তু তুমি কিছুই পাবে না। আরও একটা জিনিস আমি খুব জীবনের ক্ষেত্রে বুঝি যে তুমি মনে করো চলতে চলতে পড়ে গেলে তোমাকে কিন্তু হাত ধরে কেউ টেনে তুলবে না। আজকাল না মানুষ কেউ তোলে না, টাকা পড়ে থাকলে সবাই তোলে, মানুষকে কেউ তোলে না, জানো তো।
কোনো কিছুতেই জীবনে চলতে গিয়ে কিন্তু কোনো সময় আমরা হতাশ হব না বা দুঃখ করব না। সুখ আর দুঃখ দুটোই কিন্তু ঘোরে। সুখও যেমন বেশি দিন থাকে না, তাই নিয়ে গর্ব করব না, দুঃখও কিন্তু বেশি দিন থাকে না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। জানো তো বন্ধুরা, আমাদের সবার জীবনেই এক এক সময় ডিপ্রেশন আসে, অশান্তি আসে, অস্থিরতা আসে। তো সবার মধ্যেই কিছু না কিছু কমই থাকে। ভগবান কিন্তু সবাইকে পরিপূর্ণ করে পাঠায় না, জানো তো। তাহলে যদি সব কিছুই যদি পরিপূর্ণ করে পাঠাতো ভগবান আমাদেরকে, তাহলে কিন্তু আমরা আর ভগবানকে ডাকতাম না। এটা সবসময় মনে রাখবে যে মন খারাপ করবে না। আর এই সমস্ত যেমন আসবে তেমন আবার কেটেও যাবে। তো জীবনটাকে আনন্দে বাঁচো, মন খারাপ করো না, মন খুলে হাসো, মন খুলে মস্তি করো, মন খারাপের কোনো কারণ। একটা জিনিস তো আমরা সবাই জানি বন্ধুরা, যে সকাল থেকে সারাটা দিনের পরে রাত আসে, আবার রাতের পরে কিন্তু আবার কিন্তু একটা নতুন সকাল আসে। তো এই ভেবেই কিন্তু আমাদের সারাটা জীবন কাটাতে হবে আর দিনগুলোও কাটাতে হবে। আর এটার নামই হলো জীবন, আর এই জীবনটাকে আনন্দ হেসে উপভোগ করতে হবে। তো তোমাদের সঙ্গে আজকে আমি অনেক গল্প করেছি। আমি যেটুকখানি আমার মনের ভাবনা, সেই ভাবনা চিন্তাটুকুই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো জানি না তোমাদের কেমন লাগলো। আর এই করতে করতেই কিন্তু সকাল থেকে আমার কত কাজ দেখো হয়ে গেল। এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আলু পটলের তরকারি। আর এখানে টক ডাল ফুটছে, টক ডালটাও হয়ে এসেছে। তো কি বলতো, মানে যেটুকখানি এই জীবনে আর কি, যেটুকখানি এই বয়সে এসে যেটুকু উপলব্ধি করতে পেরেছি, মানে যেটুকখানি মানে বুঝি নিজের সামান্য বুদ্ধিতে আর কি, তো সেইটুকখানি কি আর কি তোমাদের সঙ্গে একটু আলোচনা করলাম। ভালো লাগলো, মানে মনটা খালি হয়ে গেল কি, মানে তোমাদের সাথে গল্প করলে না ভীষণ ভালো লাগে আর মনটা খুব খালি হয়ে যায়। এই ভালো লাগার জন্যেই কিন্তু আমি এই ব্লগটা করতে এসেছি। আর এই ব্লগটা করতে অবশ্য শুধু ভালো লাগার জন্যে না, সবাই জানো এর পিছনেও কিছু আশা থাকে, তবুও আশার থেকে এখন এই ভালো লাগাটাই যেন বেশি হয়ে গেছে। আশাটা তো কোনো কিছুই নেই এখন বুঝতে পারছি, এখন ছেড়ে দিলেও কোনো ব্যাপার না, কিন্তু শুধু ছাড়তে পারছি না লোভে, কি বলো তো, তোমাদের সাথে এই গল্পটা করতে পারি বলে। তো এই গল্পটা কিন্তু আর কারোর সাথেই করতে পারি না। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, ফুল গাছগুলোতে জল দিতে এসেছি। ফুল গাছগুলো আমার জন্য অপেক্ষা করে সারাদিন রোদ্রে পুড়ে, কখন আমি আসবো, ওদের গোড়ায় একটু জল দেবো, ওরা একটু শান্তি পাবে। তো এই শান্তিটুকু ওদের দিতে পারছি। আর মাটিতে ফুল গাছ আমার অনেক জায়গা আছে নিচে, কিন্তু মাটিতে লাগাতে পারি না, কেন বলো তো, খুব দুঃখ লাগে জানো তো, গাছে ফুল হলে সবাই যদি নিয়ে চলে যায় একদম ভালো লাগে না, ভীষণ দুঃখ লাগে। আর আজকে সারাদিনে অনেক কাজ করেছি, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করিনি, তো প্রচুর কাজ করেছি, কারণ নববর্ষ আসছে, তো সেজন্য তারপরে নীল উপোস, তো সেজন্যে ঘরের একটু মানে জিনিসপত্রগুলো ওলট পালট করে মুছে মাছে পরিষ্কার পরিচ্ছন্ন যতটুকু করা যায়, আমি খুব বেশি করতে পারি না, তো যতটুকু করা যায় আর কি, যেটুকুনি ভালো লাগে, যখন যেটুকু ভালো লাগে তখন সেটুকু করি আর কি। তো সারাদিনে অনেক কাজই করেছি, তো সেই মানে সেগুলোই এখন লাস্টে সন্ধেবেলা এসে এই ঘরের এইটুখানি গোছালাম। বেশ ভালো লাগে বলো, পয়লা বৈশাখ আসলে নতুন চাদর পাততে, নতুন ঘরটা বেশ একটু সুন্দর সাজানো গোছানো থাকবে ভীষণ, কিন্তু পয়লা বৈশাখের দিনটা কিন্তু ভীষণ এরকম থাকলে ভালো লাগে। এই দেখো রান্নাঘরটা সকালবেলা পরিষ্কার করেছি, গুছিয়েছি, ওখানে কৌটোগুলো অবশ্য সব কৌটোগুলোতে কিন্তু সব কিছু ভরা নেই, তো কিছু কৌটো খালিও আছে, তো ওগুলোকে সব কিছু ভরবো, অনেক কিছু ফুরিয়ে গেছে, তো সেগুলো আনার পরে তারপরে ভরবো। তো এখানে কৌটোগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখেছি, যেটুকখানি আছে আমার আর কি, যা আছে তো সেইটুখানি গুছিয়ে রেখেছি। আর এখানে সবসময় ব্যবহার করার কাপগুলো রেখেছি। আর এই বাটিগুলো বিস্কুটের থেকে এক সময় এই বাটিগুলো খুব দিত জানো তো, তো সেই বাটিগুলো ওগুলোতে এখন আমরা আইসক্রিম কিংবা বাড়িতে ফুচকা নিয়ে আসলে খাওয়া হয়। আর এখানে সবসময় ব্যবহার করার গ্লাসগুলো রেখেছি, কটা কৌটো কৌটি ছিল সেগুলোকে কয়েকটা ধুয়ে রেখে দিয়েছি, যেগুলোতে আর কি কিছু ছিল না, নোংরা হয়ে গেছিলো। তো এই করতে করতে আমার সারাদিনটা আজকে কেটে গেছে, আর তোমাদের সাথে বাকিটা গল্প করে। আর দেখো এখন রাতের খাবার বানাতে যাব, আর খাবার বানিয়ে তারপরে তো শুয়ে পড়বো <laughs> খাওয়া দাওয়ার পরে। তো আজকের ভিডিওটা আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। ছোট্ট এই ভিডিওটা তোমাদের কাছে অনুরোধ থাকলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার। অবশ্য আমি লাস্টে এসে বলছি, ফার্স্টে আমার বলতে ভালো লাগে না, ভিডিওর প্রথমে অনেকে বলে, তো আমি প্রথমে বলি না, কারণ কি তোমাদের ভালো লাগে কি লাগে না আমি তো বুঝতে পারি না। তো প্রথমেই যদি বলি আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তাহলে যেন আমার একটা কেমন লাগে, তাই না? তো শেষ পর্যন্ত যারা দেখতে এসছো তারাই এই কথাগুলো শুনতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পয়লা বৈশাখের কেনাকাটা আমার এখনও হয়নি, আজকালের মধ্যেই করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।